তুমি কি সে আগের মতো আছো? তুমি কি সে আগের মতো আছো, নাকি অনেকখানি?
স্কেল চেঞ্জ হয়ে গেছে।
এই গানটা ছাড়া কি অন্য গান জানা আছে?
অন্য গান গাও।
অন্য গানটা করো।
আমি আসাদ আসাদুজ্জামান।
কোথা থেকে এসেছেন?
আমি কুমিল্লা থাকি, কিন্তু মিরপুর একে থাকি।
ওকে, আজকে কি গান শুনবো?
আমি আ প্রয়াত খালেদ হাসান মিলু স্যারের একটা খুব জনপ্রিয় একটা গান।
ঠিক আছে, চলো।
ও ও ও ও ভুবন মাঝি আমায় তুমি তোমার শেষ খেয়াতে তোলে না। ভুবন মাঝি আমায় তুমি তোমার শেষ খেয়াতে তোলে না। আমি প্রান্ত পথিক ক্লান্ত দেহ পারগাটাতে বসে আছি। ও ভুবন মাঝি আমায় তুমি তোমার শেষ খেয়াতে তোলে না।
কোথাও যেন একটা জায়গায় আটকে গিয়েছো, হ্যাঁ? আ- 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 একটু রিল্যাক্স। আরেকটা গান গাও, জাস্ট মুখরা শুনবো যে কোনো একটা গানের। খুব কমন গান, মনে করো যেটা আমরা সবাই জানি, দর্শকও জাজমেন্ট করবে, আমরাও জাজমেন্ট করব।
তুমি কি সে আগের মতো আছো? তুমি কি সে আগের মতো আছো, নাকি অনেকখানি?
স্কেল চেঞ্জ হয়ে গেছে। স্কেল চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ,
এই গানটা ছাড়া কি অন্য গান জানা আছে?
অন্য গান গাও।
অন্য গানটা করো।
মনে যারে চায় বন্ধুরে বন্ধু, প্রাণে যারে চায়
ও ভালো গাচ্ছে, বাট টেনশন করতেছে মনে হচ্ছে। ওকে,
তারে কি আর যায় রে ভুলা।
আচ্ছা, ওকে, আসো।
মনে যারে চায় বন্ধুরে বন্ধু, প্রাণে যারে
তোমাকে আমি একটা সুযোগ দিচ্ছি, কারণ আমার মনে হচ্ছে তুমি বেশি আহ, মানে ভয় পাচ্ছ। So this is yes card for you, কিন্তু নেক্সট রাউন্ডে কোনো ভয় থাকা যাবে না, ভালোভাবে পারফর্ম করতে হবে, ওকে?
গানে গানে সেরা, গানে গানে সেরা।